আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুনছে মেডিকেলওয়ালার আরেকটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কি আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ? আচ্ছা, আজকে হচ্ছে তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। মেডিকেল ভর্তি পরীক্ষার আর খুব বেশি দিন নাই, আমরা খুবই ক্লোজ চলে আসছি, তাই না? আচ্ছা আসো, তা আমরা শুরু করি, তোমাদের কোশ্চেনগুলোর উত্তর দিয়ে শুরু করি না? আচ্ছা, প্রথম কথা, একজন কোশ্চেন করছে, ভাই কেন যেন মনে হচ্ছে সব ভুলে গেছি, আজকে একটা এক্সামে ষাট পাইছি, অনেক ভয় লাগতেছে। এটা খুব নর্মাল একটা সিমটম যে তুমি এখন মনে হবে তোমার সব ভুলে গেছো। আসলে কি জানো, সব ভুলে গেছি মানে কি কি ভুলে গেছি এটা মনে মনে করার দরকার নাই। যদি মনে করতে যাও তাহলে তোমার কনফিডেন্স আরো লো হবে, ঠিক আছে? সবাই ভুলে, তো তুমিও ভুলছো বা ভুলা ভুলার পর্যায়ে আছো, তো এটা নিয়ে টেনশন করিও না। তোমার একটাই কাজ এখন হচ্ছে কি বলতো, ঠান্ডা থাকা, মানে স্থির থাকা, এটা খুব জরুরি, বুঝতে পারছো? আচ্ছা, মানে হঠাৎ জ্বর উঠে গেল, জ্বর ওঠা যাবে না, নিজের শরীরের কিন্তু যত্ন নিতে হবে, যত্ন না নিলে কিন্তু বিপদ, তাই না? কারণ এত কষ্ট করে এতদিন পড়াশোনা করছো, দেখা গেলো ঠিকঠাক উত্তর করতে পারলাম না, তাহলে তো বিপদ। ভাই জিকে সংবিধান স্কিপ করছি, খুব সমস্যা হবে মনে হয় না। সংবিধানের সংবিধান থেকে প্রশ্ন আসতে আসার চান্স কম, কিছু বেসিক কোশ্চেন্স তো থাকে, রাইট? ওগুলো দু একটা দিতে পারে, নাহলে নাই, ঠিক আছে? আচ্ছা, মনে হয় আমি ট্র্যাকে নাই, কম পড়তেছি, ডেইলি বেসিসে রিভিশন করতেছি। শোনো, যারা ঠিকঠাক মতো পড়াশোনা করতেছো, মানে রেগুলার আসো, ঠিক আছে, তারাই ঠিক আছো। আরেকটা কথা কি জানো, এখন ওই নির্দিষ্ট গদবাঁধা কোনো রুলস নাই। এই যে চার দিন বা তিন দিন আছে, এখানে কোনো নির্দিষ্ট গদবাঁধা রুলস নাই যে আমাকে এটাই করতে হবে, এটা করলেই চান্স হবে, এটা করলেই সেই হবে। তুমি এখন তোমাকে শুধু মেন্টাল পিস বা শান্তি দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? হ্যাঁ, আর চেঞ্জ হওয়ার কিছু নাই, যা হওয়ার অলরেডি হয়ে গেছে। তবে আমি চাই না যে কোনো জিনিস যেন খারাপ, মানে ভালো থেকে আবার খারাপ হোক, এটা চাই না। হ্যাঁ, এই জায়গাটা সবাই মাথায় রাখবা। এমন কোনো পরীক্ষা বা এমন কোনো কিছু বা এমন কোনো নেগেটিভ জিনিস বা এমন কিছুতে অংশগ্রহণ করবা না যেটা তোমার কনফিডেন্সকে লো করে। মাথায় রাখতে হবে এই এই কটা দিন আমাদের লাইফের সবচেয়ে বেশি পজিটিভিটি আমাদের নিজেদের মধ্যে দেখাতে হবে, ঠিক আছে? লাইক সব পারি আমি, ঠিক আছে, অনেক অনেক কিছু পারি, রাইট? তুমি চিন্তা করো, আসলে তুমি অনেক কিছু পারো। এই জায়গাটা আমরা না আসলে চিন্তা করি না, আমাদের আসলে চিন্তা আপনার অনেক সীমাবদ্ধতা আছে। তো আমরা অনেক কিছু পারি, এটা তোমাকে বুঝাইতে হবে, নিজে থেকে ভাবো আমি অনেক কিছু পারি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? যা যা পারি এগুলো একটু আবার একটু দেখি। আর নিজের উপর কখনো আর প্রেশার দিও না যে এটা শেষ না হইলে আমি শেষ, এটা না হইলে আমি শেষ, এসব দেখতে হবে না। রিভিশন দিয়ে ভরসা পাচ্ছি না, মনে হয় পড়ার নেই, এটা খুব নর্মাল, বুঝছো? এটা খুব নর্মাল। আমি বলতেছি ব্যাপারটা যে এই সময়টাতে রিভিশন দিয়ে শেষ হবে না, এবং রিভিশন দিয়ে মনে হবে আমি অনেক কিছু ভুলে গেছি, এই সিমটমগুলো খুব নর্মাল। তবে এগুলো নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই, সে হেরে যাবে যে প্যানিক হবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে শেষ মুহূর্তে মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এখন কি করব বুঝতেছি না, শুধু অনুশীলনী ভুলিয়ে গেলে হবে না, এই কাজটা করিও না। আমি একটা কথা সবসময় তোমাদেরকে বলি, তোমরা অনেকে দেখলাম যে সাজেশন পড়তেছো, অনেকে অনেকে শিট টিট চেয়ে বেড়াচ্ছ, বা অনেকে দেখলাম যে লাইক অনেক কিছুই করতেছো আর কি। হ্যাঁ ভাইয়া কোন বই থেকে পড়লে কমন আসবে? আমি একটা কথাই সোজা সাপটা কথা বলি, সেটা হচ্ছে তুমি আগে যা পড়ছো এগুলো একটু উল্টায় দেখো, এখন আর প্রেশার দিও না নিজেকে, ঠিক আছে? এখন আর প্রেশার দিও না, যারা পড়াশোনা করছো তারা অবশ্যই ভালো করবা। আচ্ছা ভাই, যা পড়ছিলাম রিভিশন দিয়ে শেষ করতে পারতেছি না, it's completely normal, শেষ হবে না, এটাই নর্মাল। যদি শেষ হয় তাহলে অ্যাবনর্মাল, শেষ হচ্ছে কেন, হওয়ার কথা না, ঠিক আছে? লাস্ট মিনিটে জিকে কি পড়লে কমন আসবে এটা বলা খুব মুশকিল, এটা প্রশ্ন ফাঁস কমিটি বলতে পারবে, ঠিক আছে? যা পড়ছো জিকে সেগুলো পড়ো। তবে আমি কিছু কথা বলি জানো, মানে কমন জিনিসগুলো একটু দেখতে পারো, লাইক মুক্তিযুদ্ধ, তারপরে যে কোটা সংস্কার, ডেফিনেটলি এখান থেকে একটা প্রশ্ন থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হইলো, রাইট, দেশ স্বাধীন হইলো, স্বাধীনতা টু পয়েন্ট ও, এখান থেকে প্রশ্ন থাকবেই, ইউনূস সরকার বা বুঝতেই পারতেছো অ্যাজ ইউজুয়াল, তো এগুলো তো একটু খুব কমন না, এগুলো একটু দেখে রাখবা, আর প্রেশার নিও না। আচ্ছা ভাই, আসলেই পঁচাশি প্লাস দাগানো মাস্ট, পঁচাশি প্লাস দাগানো মাস্ট না, মাস্ট হচ্ছে কি জানো, মানে মাস্ট হচ্ছে যে ফিফটি ফিফটি রিস্ক নেওয়াটা মাস্ট, এটা খুব জরুরি, ঠিক আছে? ফিফটি ফিফটি রিস্ক মানে কি, মানে একটা এমসিকিউর চারটা অপশনের মধ্যে দুইটা পারতেছি না, কিন্তু দুইটা আবার পারতেছি, মানে দুইটা শিওর হবে না, বাকি দুইটা হবে। You should take that that risk, ঠিক আছে, নেওয়া উচিত। তবে একটা কথা আছে, যেমন অনেকে দেখবা এটার মিস মিস ইউজ করে, যেমন দেখবা অনেকে আছে আমার এই বয়ান শোনার পর অনেকে ভাববে তাহলে আমার তো আমি জীবনে কিছু পড়িনি, ওগুলাও দাগাই। এই যে এই লোভটা আবার করলে সব মারা খাবে, নেগেটিভ হইতে হইতে এমন দিকে চলে যাবে নিজেকে খুঁজেও পাবে না। এটা ব্যালেন্স করতে হবে। এখন তুমি যদি বলো এটা ব্যালেন্স কারা পারবে বা কি করতে পারবে, আসলে যারা পড়াশোনা করছে বুঝছো তারা পারবে এটা। হ্যাঁ আচ্ছা, অনুশীলনী নিয়ে খুব ভয় পাচ্ছি, ভয় পাওয়ার কিছু নাই, যা পড়ছো সেগুলো রিভিশন দাও। বা এখন কি শুধু অনুশীলনী পড়বো না, এখন শোনো, এখন কথাটা কি জানো, কথাটা হচ্ছে তুমি সবকিছুর সাথে টাচ থাকবা, কারোর সাথে ডিসকানেক্টেড বা কারোর সাথে আত্মীয়তার সম্পর্ক যেন ছিন্ন না হয়, ব্যাপারটা বোঝো নাই? মানে শুধু অনুশীলনী পড়ে গেলে কি হবে জানো, পরীক্ষার হলে যাওয়ার আগে তোমার মাথার মধ্যে প্যানিক কাজ করবে, আল্লাহ মেইন বই তো কিচ্ছু দেখি নাই, কিছু মনে নেই, তুমি মেইন বইটা উল্টাবা পৃষ্ঠা, অনুশীলনীয় পৃষ্ঠা উল্টাবা, কথা বোঝো নাই? এখন কিন্তু পৃষ্ঠা উল্টানোর সময় এমনি স্কিম থ্রো, এমনি উল্টা উল্টাই দেখবা, হ্যাঁ এই তো এটা নিয়ে অতিরিক্ত প্রেশার নেওয়ার কিছু নাই। আমি এই কথাটা বারবার বলতেছি, যারাই প্রেশার নিবে, যারাই নিজের ব্রেনকে প্রেশার দেবে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কেন পারতেছি না শেষ করতে, এদের অবস্থা ভয়াবহ হবে, ঠিক আছে? আচ্ছা ভাই, শুধু কান্না আসতেছে, কান্না করলে হবে? ডাক্তার হবে না, কান্না করলে হবে? এইটুকু শোনো, এইটুকু নার্ভের মধ্যে প্রেশার তো নিতে পারতে হবে, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড টাইম আমাদের কত দাগানো উচিত, এর কোশ্চেনের উপর ডিপেন্ড করে বাবা। তবে কোশ্চেন যদি সহজ হয় একটু চেষ্টা করবা বেশি দাগানো, ঠিক আছে? কোশ্চেন যদি সহজ হয়, এখন যদি বলো যে কোশ্চেন সহজ না কঠিন বুঝতেছি না, তাহলে তো কঠিন হয়ে যাবে।
আচ্ছা ভাই, ইংলিশ নিয়ে কনফিডেন্স পাচ্ছি না, পরীক্ষা যেগুলো আসবে পারবা, সমস্যা নেই। শোনো, গ্রামারগুলো ভালো করে পড়ে যাও। কোচিং এর শোনো, কোচিং এর তোমরা এই যে কনফিডেন্স পাচ্ছি না এই কথাটা বললে না, কিসের বেসিসে বললা বলো তো? তুমি কোচিং এর প্রশ্ন দেখে বলছো, তাই না? কোচিং এর প্রশ্ন, কোচিং কি মেডিকেলের প্রশ্ন করবে না? কোচিং মানে মেডিকেলের প্রশ্ন কে করবে? মেডিকেল ভর্তি পরীক্ষার্থীর কোশ্চেন প্যানেল, রাইট? তো তুমি কমন যে টপিকগুলো, parts of speech, right forms of verb, subject of agreement, আরো যে ক্লজ, ন্যারেশন, ভয়েস আছে না, টেন্স, মানে খুবই কমন যেগুলো, এগুলো দেখে যাও। বিসিএস প্রশ্নগুলা তুমি দেখবা ইংলিশে একটা তুমি ভালো না মডারেট নাম্বার তুলে ফেলছো, রাইট? মোটামুটি সাত আট তো পাই যাওয়া, ঠিক আছে? আচ্ছা, সব ভুলে যাচ্ছি, দোয়া করিয়েন। এখন শুধু দোয়ায় বাঁচাতে পারি ইনশাআল্লাহ। শুধু আমি দোয়া করলে হবে না, নিজেকে দোয়া করতে হবে। তোমাদের একটা সমস্যা কি জানো, এটা কেউ মন খারাপ করিও না, আমাদের মধ্যেই এটা বেশি আর কি, বুঝছো? এই এই আমাদের এই মনে হয় শেষ এই এই প্রজন্মটার মধ্যে লাস্ট যেটা আমরা এখন যাচ্ছি রান করতেছি, মানে আমরা মানে আল্লাহর কাছে হেল্প চাই না, মানে মন থেকে কতবার হেল্প চাইছো বলো তো? সত্যি করে বলো, চাইছো? কতটুকু চাইছো? কতবার চাইছো? চাও নাই। এই ভাইয়ার কাছে, ওই ভাইয়ার কাছে, আমার কাছে, কতজনে বলে বেড়াচ্ছ, অথচ আল্লাহর কাছে একবার মানে খাস দিলে হেল্প চাইছো যে আল্লাহ আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু বুদ্ধি দাও, দেখো তো চাই এরপর কি হয়, চাই দেখিও তুমি কি হয়, ঠিক আছে? তো এটা একটু মানে এটা একটা সিক্রেট অস্ত্র তোমাকে বলে দিলাম, একটু ট্রাই করিও। হ্যাঁ, অনেক কিছু মিরাকেল হবে, তুমি চিন্তা করতে পারবে না, তুমি মানে মিলাতে পারবে না যে কি হচ্ছে আমার জীবনে এগুলা, একটু ট্রাই করিও। আমাদের একটা সমস্যা, আমরা আসলে এত ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গেছি, লাইক হ্যাঁ তোমার যে সবচেয়ে বড় মানে সাপোর্টার তার কাছে তুমি সাহায্য চাচ্ছ না। আচ্ছা, ইউনুস স্যার পড়ি নাই, কি করবো? একটু পড়ে নাও, ইউনুস স্যারের বেসিকগুলো তত কঠিন না, তাই না? কবে কোথায় জন্মগ্রহণ করছেন, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আমার ইউটিউবে একটা ক্লাস আছে, যদি মানে বোরিং খুব মানে পড়তে পড়তে ভালো লাগতেছে না এরকম যদি হয় তাহলে আমার ক্লাসটা দেখে নিও, ইউটিউবে আছে, ফ্রি ফ্রি ক্লাসই আছে, দেখে নিও। দেখলে তোমার সব হবে না, অনেক কিছুই মুখস্থ হয়ে যাবে। কবির স্যার, তপন স্যার অনুশীলনী পড়ি নাই, এখন কি পড়া ঠিক হবে? আগে যদি না পড়ে থাকার দরকার নেই, এখন শুধু যেগুলা পড়ছো সেগুলো রিভিশন দাও। হুম, আরেকটা কথা বলে আজকের লাইভ শেষ হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে তুমি তোমার কাছেই মানে সাজেশন আছে, তোমার কাছেই কোশ্চেন আছে, ঠিক আছে? কারো সাজেশন প্লিজ ফলো করিও না, ধরা খাবা কিন্তু। তখন যখন ধরা খাবা তখন কিন্তু কেউ থাকবে না সাথে। তোমার মনে হচ্ছে না এই ভাইয়া ওই ভাইয়া এই সাজেশন, বুলেট সাজেশন, এই আচ্ছা, কারো সাজেশন প্লিজ ফলো করিও না। তাহলে কি ফলো করব? ফলো your instinct, তোমার ভিতরে কি বলে, রাইট? একটা চ্যাপ্টার দেখে তোমার কি মনে হয়, এতদিন পড়ছো না, বুঝো না, আচ্ছা কোশ্চেন থেকে কি প্রশ্ন দিবে, হ্যাঁ একটু কোশ্চেন ব্যাংকটা দেখো, একটু অনুশীলনের প্রশ্ন দেখো। কেন এই কথাগুলো বলতেছে জানো? তুমি যেভাবে চিন্তা করবা একটা চ্যাপ্টার দেখে স্যার প্রশ্ন করার সময় ঠিক একইভাবে চিন্তা করবে।
একদম চিন্তাটা ম্যাচ করবে, বুঝছো? এটাই হচ্ছে পার্থক্য। তো তুমি একটু ট্রাই করিও, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাইলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামীকালকে। আমি আসি, শেষ কয়েকদিন আমি আসি, সমস্যা নেই। তোমরা অনেকে ভাবছো ভাই কি চলে গেলেন আমাদেরকে ছাড়ে, অনেকে মেসেজ দিছো ভাই আপনি ভুলে গেলেন এভাবে, না আমি ভুলি নাই। তবে শেষ মুহূর্তে আরেকটা রিকোয়েস্ট, লাস্ট যা পড়ছো সেগুলো রিভাইজ দাও, এবং প্রচন্ড পরিমাণে তুমি তোমার লাইফের বেস্ট পজিটিভিটি তুমি তোমাকে দেখাও, লাইক মানে এর চেয়ে পজিটিভ তুমি আর হইতে পারো না, ঠিক আছে? পারবা তো? এই বলো পারবা? পারবা? কে কে পারবা দেখি, আমি একটু হ্যাঁ হ্যাঁ ইয়েস দেখতে চাই, ইনশাআল্লাহ দেখতে চাই। পারবা? লাইফের বেস্ট পজিটিভিটিটা আমি দেখতে চাই যে ভাই আমি প্রচন্ড পরিমাণে পজিটিভ, ঠিক আছে, আমার আমার কিচ্ছু নেই, উড়ে গেছে সব, ঠিক আছে, স্টিল আমি পজিটিভ, ইনশাআল্লাহ ভালো হবে, ঠিক আছে? সর্বোচ্চ পরিমাণ পজিটিভ থাকতে হবে এই সময়টাতে, ঠিক আছে? কোনো নেগেটিভিটি নাই, নাথিং, কোনো নেগেটিভিটি, আমার লাইফে কোনো নেগেটিভিটি নাই, ঠিক আছে? আমি স্টিল পজিটিভ, ইনশাআল্লাহ ভালো হবে, ঠিক আছে? ওকে, আর ওই যে সিক্রেট যে অস্ত্রটা বললাম ওটা একটু ইউজ করো, হ্যাঁ? ভালো থাকো, সুস্থ থাকো।